আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজ। আমার সাথে আছে আব্দুর রহমান ভাইয়া। আর ভাইয়া আজকে দেখাবে ভীষণ সুন্দর কিছু ফুড ওয়ার্মার, যেগুলো আমরা বিভিন্ন ধরনের বুফি থেকে মানে বুফে স্টাইলের যে খাবার পরিবেশন করে সেই জায়গা থেকে শুরু করে আমরা বাসা বাড়িতেও এখন এটার ব্যবহার বাড়তে দেখছি। সো যারা বাসায় বুফে স্টাইলে খাবার সার্ভ করতে চান তারা কিন্তু এই খাবারের পরিবেশনের ফুড ওয়ার্মারগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে লাগাতে হবে,
সো খুবই সুন্দর কিছু ফুড ওয়ার্মার আজকে দেখাবো।
এটা অরিজিনাল ফ্রান্সের আপু।
অরিজিনাল ফ্রান্সের থাকবে, টার্কিশ থাকবে এবং চাইনিজও থাকবে। সো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপু।
আমরা শুরুতেই আপনার কাছ থেকে জানবো চাঁদপুর কুকারিজে আসতে পারি কিভাবে।
চাঁদপুর হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, আমাদের শপটা হচ্ছে নিচতলায়, আটত্রিশ নম্বর দোকান, তেরো নম্বর গলি, একদম কাঁচাবাজার মসজিদের এখানে ঢুকলে আমাদের শপটা দেখতে পাবেন আপনি।
ওকে, জাস্ট এই গেট দিয়ে ঢুকবেন আর চাঁদপুর কুকারিজটা পাশেই পেয়ে যাবেন তেরো নম্বর গলিতে। সো ভাইয়া শুরুতে আমরা কোন প্রোডাক্টটা দিয়ে স্টার্ট করবো একটু কাইন্ডলি বলবেন?
আপু এখানে আপনার কিছু ফুড ওয়ার্মার এবং হচ্ছে কিছু সার্ভিং ডিশ নিয়ে আসছি, স্টোন সিরামিকের এবং হচ্ছে ফুল গ্লাসের হিট প্রুফ মেটালের।
হুম হুম গ্লাসের। আচ্ছা, এটা হচ্ছে গ্লাসের, ক্রিস্টালের, আর এগুলো হচ্ছে স্টোন সিরামিকের।
এটা হচ্ছে ভিতরটা স্টোন সিরামিকের, এগুলো সার্ভিং ডিশ, রেগুলারলি টেবিলে যে কোনো খাবার সার্ভ করার জন্য।
হুম হুম জি জি
এখান থেকে শুরু করি।
ঠিক আছে, পিঙ্কু।
এই সিরামিকের যেটা আছে এটা হচ্ছে স্টোন সিরামিকের দুইটা সাইজ, এটা হচ্ছে আড়াই লিটার, এটা হচ্ছে two point eight litre.
আচ্ছা, আড়াই লিটার, two point eight litre.
হ্যাঁ, এটা কিন্তু এরকম উপরে গ্লাসের এরকম নব থাকবে,
এগুলা ইয়েস, এটাও কিন্তু সেম গ্লাসের নব থাকবে।
নব থাকবে,
তো এগুলোতে আপনারা গরম খাবার সুন্দর করে পরিবেশন করলে বেশ কিছুটা সময় কিন্তু খাবার গরমই থাকবে, ঠিক আছে, কারণ হিটটা ধরে রাখবে।
করতে পারবেন।
সো এই যেটা আছে টু পিসের সেট, এটা কেমন থাকবে প্রাইস?
এটা আমাদের অফার প্রাইস থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা টু পিস।
ওকে, এটা কিন্তু একটু স্ট্রাকচার বা ডিজাইনটা আপনারা দেখে নিলেন, গোল্ডেন খুব সুন্দর একটা কাজ আছে এবং এটা কিন্তু হাতে বাঁধবে, ঠিক আছে, এই টেক্সচারটা কিন্তু হাতে বাঁধবে।
এটা ডিফারেন্ট ইউনিক ডিজাইন,
আচ্ছা হ্যাঁ ওকে।
কালার গ্যারান্টি, কালার কিছু হবে না, ওটা স্টোন সিরামিকের। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আসবো ব্ল্যাক লাভার যারা আছে, ইদানিং কিন্তু ব্ল্যাক সিরামিকের বা ব্ল্যাক প্রোডাক্টের চাহিদাটা বেশ বাড়ছে, অনেকেই পছন্দ করে ব্ল্যাক কালারটা। সো এটা কিন্তু জিএল এর পরিমাণটা অনেকখানি, একটু ব্রাশের স্ট্রোক করলে যেরকম একটা ইয়া হয়, ছাপ হয়, ওরকম টাইপের। একদম ছোটটা কয় লিটার?
এটা হচ্ছে এক লিটার, তারপর হচ্ছে আপনার দেড় লিটার, এটা হচ্ছে আপনার আড়াই লিটার।
হুম, দেড় লিটার। সবচেয়ে বড়টা। এই তিনটার সেট আপ কত?
এই তিনটা হচ্ছে অফার প্রাইস সাড়ে নয় হাজার টাকা তিনটা।
মাত্র সাড়ে নয় হাজার টাকা।
এই প্রত্যেকটার উপরে এরকম নব থাকবে, এরকম গ্লাস লিড থাকবে।
হুম ইয়েস, ঠিক আছে ভাইয়া।
জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, সাড়ে নয় হাজার।
এরপরে আমরা যেটা পাচ্ছি হোয়াইট,
হোয়াইট গোল্ডেনের ভিতরে ওভাল শেপ।
হোয়াইটের সাথে গোল্ডেন জিএল করা।
জি,
এটা কোনটা কয় লিটার আবার একটু বলে দেন।
এটা সিক্স সেম ক্যাপাসিটি, এক লিটার, এটা হচ্ছে আপনার দুই লিটার, এটা হচ্ছে আপনার টু পয়েন্ট এইট লিটার।
ঠিক আছে, এই তিনটার সেট আপ কত থাকবে প্রাইস?
এটা সাড়ে নয় হাজার টাকা থাকবে তিনটা।
মাত্র সাড়ে নয় হাজার।
জি,
আচ্ছা, অনেকে আছে রাউন্ড হচ্ছে গিয়ে আয়তকার, এগুলো তো পছন্দ করেনি একটু, সরি এটা হচ্ছে ডিমের শেপ, এটা হচ্ছে স্কোয়ার শেপ, এগুলো পছন্দ করেন।
স্কোয়ার ওভাল
পাশাপাশি আমরা একটু রাউন্ড শেপটা দেখাই, যেটা হচ্ছে একটু ক্যাসুয়াল স্টাইলে করা হয়েছে জিনিসটা।
রাউন্ড শেপের মধ্যে ব্ল্যাকের মধ্যে এই টু পিসটা একটু দেখেন।
হুম, এটা মনে হয় সাইজ একটু বড় না?
না, এটা হচ্ছে আপনার দুই লিটার, এটা হচ্ছে তিন লিটার।
দুই লিটার, তিন লিটার, চমৎকার।
ভিতরে অনেক স্পেস পাবে এটা আপনি।
হুম, এটার মধ্যে যদি চিন্তা করি আমরা এক কেজি চালের পোলাও সার্ভ করতে পারবো, দুই আড়াই কেজি গোশত সার্ভ করতে পারবো, চমৎকার।
দেড় কেজি বড়টা করা যাবে আপু, দেড় কেজি দেড় কেজি রাইস কাছে দেওয়া যাবে।
আচ্ছা, বড়টা দেড় কেজি পোলাও, ওকে ওকে, ঠিক আছে ভাইয়া।
হুম,
সো আমরা এই যেটা ব্ল্যাক ডিজাইনের মধ্যে টু পিস দেখতে পাচ্ছি, এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো।
টু পিসের সেট এটা সাত হাজার পাঁচশো। জি,
এখন আমরা ক্রিস্টাল গ্লাসের মধ্যে টু পিসের একটা সেট আপ দেখবো। এগুলো এক একটার মধ্যে কতটুকু করে?
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট করে, এবং নিচে হচ্ছে এটা আবার ওয়ার্মার সিস্টেম, নিচে ক্যান্ডেল দিয়ে দিলে খাবারটা গরম থাকবে, ওভেনও দিতে পারবে।
ওয়ান পয়েন্ট এইট করে। হ্যাঁ, আবার এগুলো ডিরেক্ট আপনারা ওভেনে দিতে পারবেন।
এটা হচ্ছে একটা ফ্রেমে দুইটা পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে একটা ফ্রেমে দুইটা পার্ট থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এটা কত থাকবে ভাইয়া?
এটা থাকতেছে সাড়ে পাঁচ হাজার টাকা টু পিসের এটা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে সিঙ্গেলের মধ্যে বড় যারা খুঁজি আমরা,
সিঙ্গেলের মধ্যে এই যে হচ্ছে white S S plus golden mixed করা যেটা, এটা হচ্ছে অরিজিনাল ফ্রান্সের।
হুম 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 এটা কয় লিটার ক্যাপাসিটি?
একটু যদি আমি এটা দেখিয়ে দিই আপু, হুম, এই জিনিসটা কিন্তু খোদা করে লেখার দেখে, এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি, তিন লিটার ক্যাপাসিটি।
ও কুজিন, হ্যাঁ, ওকে ডান। আচ্ছা, অনেকে না ভাই এই জিনিসটা ইসের ভয় করে, আপনাদের কাছে পরবর্তীতে পাবে।
এটা যদি কখনো কোনো দিন যদি ইনকেস ভেঙে যায়, আপনার বাসায় বাচ্চা থাকলে এক্সট্রা কিনতে পাওয়া যায় ভিতরের অংশটা আপনার।
হুম, আপনাদের সাথে যোগাযোগ করলে হবে। ঠিক আছে, এইটা কিন্তু অনেক বড় একটা জিনিস বলে দিলাম, কারণ অনেকে একটু ভয় চিন্তা থাকে।
এটার দুইটা সাইজ আছে আমার কাছে ফ্রান্সের।
আচ্ছা, এটা কয় লিটার?
এটা হচ্ছে তিন লিটার, এটা হচ্ছে টু পয়েন্ট four litre, এটা হচ্ছে টু পয়েন্ট ফোর,
বড়টা তিন litre, two point four. ওকে, ছোটটা টু পয়েন্ট ফোর আর বড়টা থ্রি।
এটা বড় তিন লিটার।
তো ছোটটা কত? টু পয়েন্ট ফোর লিটারটা কত দাম?
টু পয়েন্ট ফোর লিটার হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো, এটা হচ্ছে আপনার ছয় হাজার আটশো।
আর থ্রি লিটার ছয় হাজার আটশো।
হুম,
এটার পায়াগুলো জাস্ট দেখেন ভাই, পায়া দেখেন, এই হ্যান্ডেল দেখেন, বডি ফ্রেম দেখেন, অসম্ভব সুন্দর একটা লাক্সারি প্রিমিয়াম ডিজাইন, অসাধারণ অসাধারণ।
এটা অনেক সুন্দর, একটু একটু আমি হাতে নিয়ে দেখাই। এই যে
আচ্ছা ওকে, এরপরে না অনেক গোল্ডেন লাভার আছেন যারা একটু গোল্ডেন কালারের মধ্যে কিছু খোঁজেন।
কালার দশ বছর গ্যারান্টি থাকবে, দশ বছর।
আমরা হ্যাঁ, এটা দুইটা ক্যান্ডেল রাখা যাবে।
সিঙ্গেল সিঙ্গেল এটা আমি সাইজগুলো বলে দিই আপু।
এটা কয় লিটারের?
আর দুইটা ক্যান্ডেল, এটা হচ্ছে two litre, হুম, two litre এটা।
Two litre. আচ্ছা, সো এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা পড়তেছে হচ্ছে আপনি পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা এটা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ওকে ডান। এরপরে স্কোয়ারের মধ্যে এটা কয় লিটার হবে?
এটা হচ্ছে আপনার দুই লিটার, হ্যাঁ,
এটাও দুই লিটার। ডিজাইনগুলো একটু দেখবেন, এটা ফুললি স্কোয়ার, খুবই সুন্দর।
হুম,
আর এটার দাম থাকবে মাত্র, আচ্ছা এইখানে একটা ইয়া দেওয়া আছে, এই জিনিসগুলো আপনারা যারা পাবেন তারা হচ্ছে এই বলের সাথে লাগালে স্লিপ করবে না।
এটা হচ্ছে আটত্রিশশো টাকা থাকবে। এটা হচ্ছে এখানে, এখানে দেবে সিলিকনটা ইয়াতে, এটা যে আপনি ডাইনিং এ রাখলে স্লিপ না করে, অনেকে গ্লাসের ডাইনিং থাকে, অনেক দামি দামি টেবিল থাকে, স্লিপ করবে না এটা।
হুম হুম। আচ্ছা, তারপর এটা ফুললি স্কোয়ার একদম
তারপর স্কোয়ার এটা আছে আপনার one point eight litre capacity, full square.
one point eight litre,
এটা থাকতে হচ্ছে আপনার আটত্রিশশো, আটত্রিশশো স্কোয়ার শেপ এটা।
মাত্র আটত্রিশশো টাকা। সো ভাইয়া, এই যে সুন্দর সুন্দর আমরা কিছু ফুড সার্ভার দেখলাম, বুফে স্টাইল, সিরামিকের কিছু ছিল, ক্রিস্টালের কিছু ছিল।
জি,
এগুলো আমরা যারা অনলাইনে কিনতে চাই কিভাবে অর্ডারটা করবো একটু কাইন্ডলি বলবেন?
অনলাইন হচ্ছে আমাদের শপটা হচ্ছে Chandpur crockeries, Dhaka new super market.
হুম, জি
আর এটা আমরা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
জি, মানে এক টাকাও আগে দিতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে।
এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে তারপরে সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ভাঙার দায়িত্ব আমাদের, প্রোডাক্ট সম্পূর্ণ বুঝে পাবে তারপরে পেমেন্ট করবে।
আর ভাঙা ফাটা দায়ভার ওকে, তবে hundred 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 percent over sure হয়ে প্রোডাক্ট অর্ডার করবেন।
just বাসায় বসে ওনারা জাস্ট অর্ডার করবে, এটা আমার কাস্টমার জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে হবে, মাল পৌঁছে যাবে সরাসরি ওনাদের বাসায়।
ওকে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে চাঁদপুর কোকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।